আমাদের বাড়ির কাছে একটা স্টেশন আছে, স্টেশনটার নাম হলো মিলনগড়। মিলনগড় স্টেশনের এই পারে একটা মসজিদ আছে। ওই জায়গাটাতে একটা আলেম ছিলেন, ওই আলেমটার টাইটেল হলো মাওলানা বুলবুলি সাহেব, আসল নাম উসমান গনি বুলবুলি। এত ফার্স্ট ক্লাস ওয়াজ করতে জানতেন উনি। শেখ সাদির যতগুলো কবিতা ছিল ওনার ঠোঁটে ছিল, সুন্দর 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 করে বয়ান রাখতেন। এই বুলবুল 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 করে কথা বলা লোকটার সঙ্গে বন্ধুত্বালি ছিল আর একজন মাওলানা ওইখানকার, উনার নাম হলো মাওলানা সাজ্জাদ আলী সাহেব। দুই বন্ধুতে বন্ধুত্বালি করেছিল। তো মসজিদের আগা দিকে একটা কবর হলো মাওলানা বুলবুলি সাহেবের। তো বুলবুলি সাহেবের কবর হলো, আর কবরটাকে ইট দিয়ে ঘেরলো, আর তার পাশে আর একটা কবরের সমান জায়গা রেখে দিল। দিয়ে এই মাওলানা সাজ্জাদ দুনিয়ার লোককে বলল, আমরা দুই বন্ধু দুনিয়াতে ঘুরে ফিরেছি ঘাড়ে হাত দিয়ে দিয়ে, কবরে আমরা থাকবো তো পাশাপাশি শুয়ে, এটা আমার বন্ধুর কবর, আর এই দেখো আমি ঘেরে রেখেছি, একদিক ফাঁকা রেখেছি, এটা হবে আমার কবর। আমার বন্ধু বেশি আলেম বড়, ওনাকে আগে করেছি কেবলার দিকে, আর আমি থাকলাম পিছন দিকে, আমার ছেলেরা আমাকে এখানে মাটি দিবে। সাত বছর পরে ওনার ইন্তেকাল হলো। গোসল টোসল দেওয়া হয়ে গেছে, কাফন করা হয়ে গেছে। এখন কবর খোঁড়ার জন্য যদি এই জায়গাতে আসছে, তো সাত বছরের ভেতরে ইতিহাস বদলে গেছে। জমি জমার হিসাব করতে গিয়ে যদি দেখা যাচ্ছে তো এই জায়গাটা মাওলানা সাজ্জাদের নয়, অন্য কোনো লোকের নামে রেকর্ড হয়ে আছে। ওই বাড়ির লোকেরা বলল যে একটা কবর হয়ে গেছে গেছে দ্বিতীয় কবর আর আমরা হতে দিব না। মাওলানা সাজ্জাদ সাহেবের আওলা আওলাদ, তোমরা তোমাদের বাপের কবর নিজের জায়গাতে নিয়ে দাও, আমাদের জায়গাতে আমরা কবর দিতে দিব না। কত লোক বলল দুই বন্ধুকে কবরে এক জায়গায় থাকতে দাও, এরাও আলেম, এরাও এও আলেম, এরা দুজন বড্ড ভালোবাসা করেছিল, বেচারার তামান্নাটা পুরো হতে দাও, মাত্র সাড়ে তিন হাত জায়গা লাগবে। ওরা জিদে পড়ে গেল, দিল না। শেষ পর্যন্ত মাওলানার বন্ধু রেল লাইনের দক্ষিণ দিকে মসজিদের আগা দিকে তাকে সমাহিত করা আছে, আর রেল লাইনের উত্তর দিকে সাজ্জাদিয়া হাই মাদ্রাসার কোনাতে মাওলানা সাজ্জাদ সাহেবকে আলাদা করে কবর দেওয়া হয়েছে। দুই বন্ধু এক জায়গাতে হতে পায় না। তাহলে আপনি কবরস্থানে গিয়ে যদি দশটা প্রশ্ন করেন, তাহলে মনের ভেতরে অনুশোচনা পয়দা হবে, আর অনুশোচনা যদি তৈরি হয় তাহলে আপনার ইমান ভিতরে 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 বাড়তে লাগবে, আপনি টের পাবেন না। এই জন্য রসুল বলেছেন, বাবারে একটু শরম কর বাবা, তোমাকে যদি কোনো রাজার দরবারে নিয়ে যাওয়া যায়, তুমি রাজার দরবারে ফাটা কাপড় পরে যাবে? জি না। তুমি পুরাতন লুঙ্গি পরে যাবে? জি না। তুমি যদি কোনো তোমার বিহাইয়ের বাড়ি যাও, কুটুম বাড়ি যাও, তো তুমি তোমার পুরাতন কালো জামা কাপড় পরে যাও? যে না, আমি নতুন জামা পরে যাই, আমি পরিষ্কার জামা পরে যাই, আমি আয়রন করা কাপড় পরে চিকন চাকন হয়ে যাই। তখনই বলা হলো জবাবটা এই, যদি তোমার গায়ের ইমান পুরানা কাপড়ের মতন হয়ে যায়, তাহলে তুমি পুরাতন কাপড় নিয়ে তোমার রবের সামনে কেমন করে দাঁড়াতে যাবে? তুমি একটু লজ্জা শরম করো, অতএব তোমার গায়ের ইমানটাকে নতুন করে নাও। কি দিয়ে করব? জাদ্দিদু ইমানাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। দিনে আর রাতে, দিনে আর রাতে যত বেশি বেশি করে, যত বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারবে, একটা রিওয়ায়তে পাওয়া যাচ্ছে তার ইমান তত বাড়বে, তার ইমান তত বাড়বে। আর আর কি করতে হবে? বাপদাদার যদি কোনো স্মৃতি থাকে বাড়িতে, সেগুলোকে দেখেন। বাপের লেখা কোনো জিনিস থাকে, লেখাগুলো পড়েন। বাপের যদি জামা থাকে ব্যবহার করা, বাপের জামাটাকে দেখেন। বাপের যদি ব্যবহার করা লাঠি থাকে, লাঠিগুলোকে দেখেন। বাপের যদি আর কোনো জিনিস থাকে, সেই জিনিসগুলোকে দেখেন। তাহলে আপনার বাপের জীবনই মনে পড়বে, আর বাপকে কবরে শুইয়ে রেখেছি সে কথাটা মনে ধাক্কা দেবে। আর এই কথাই যদি ধাক্কা দেয় আর আপনার মনে যদি হিচকি খায়, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার ইমান বাড়ছে। ভাইজান, ইমান এমনই একটা জিনিস, এই জিনিসটাকে বাড়তে টাইম লাগে না, আর এই জিনিসটাকে কমতে টাইম লাগে না। এমনই মুখ দিয়ে একটা কথা আপনি বলে দিবেন, আপনার ইমান এক ধাক্কাতে একশো থেকে নিচে নেমে পঞ্চাশের ঘরে মিটার চলে আসবে, আধখানি ইমান এক নিমেষের ভেতরে গায়েব হয়ে যাবে। এমন একটা কথা আর এমন একটা কাজ আপনি করে দেবেন, এক নিমেষের ভেতরে আপনার ইমান তরতর তরতর করে উপর দিকে উঠে চলে যাবে। কোনো একটা লোক যদি এখানে বসে বসে বলে দেয়, হ্যাঁ নবী আর টবি এগুলো আমি বুঝি না, হাদিস আর টাদিস এগুলো আমি কিছু বুঝি না, কোরআনের কথা কোরআনের কথা মৌলবীদের খেয়ে দেয় কাজ নেই, ওগুলো আমরা বিশ্বাস করি না, আমরা মানি না। নাম কি? নুরুল ইসলাম। তাহলে আপনার নাম নুরুল ইসলাম, আর আপনি কোরআন হাদিস মানেন না, মৌলবীদের কথা আপনি মানবেন না, শুনবেন না, এভাবে এক ধাক্কাতে যদি কেউ ঝেড়ে ফেলে দেয়, তাহলে জেনে নিতে হবে যে এই লোকটার ইমান একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। আপনি ওকে একটা সওয়াল করুন ভদ্রভাবে, একটা সওয়াল যুক্তি দিয়ে কাজ করেন। জি আপনি আলেমদের কথা মানবেন না, ভালো কথা। আপনি কোরআনের কথা মানবেন না, ভালো কথা। আপনি নবীর কথা শুনতে রাজি হবেন না, ঠিক আছে আপনার কথা। কিন্তু এবার আপনার কাছে জানতে চাইছি, আপনি যেদিন মরে যাবেন সেই দিন আপনাকে নিয়ে কি করব আমরা? কি করতে হবে আমাদেরকে বলে দেন। কি করতে হবে মানে? কি করতে হবে মানে বলছি, এই যে এখানে উঁচা ব্রিজটা আছে, পল্টন ব্রিজ বলছে, আপনাকে মরে যাওয়ার পরে পল্টন ব্রিজের পাশে যে বড় স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের ওই পারে বাঁধ আছে, বাঁধের উপরে যদি ফেলে দিয়ে চলে আসি, তাহলে আধা ঘন্টা পরে একশোটা চিলকাও আসবে, এসে আপনাকে নুচে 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 খেয়ে নিবে। এটা করব না, করব না।
চেয়ারে বসে বসে তখন বলছে, লাত খাবি নাকি বে শালা, এতখানি জমি জমা পড়ে আছে, কোনো জায়গাতে একটু কবর দেওয়ার লেগে আমার জায়গা পাবি না রে শালা, হারামি শালা। তখন বলছে, আজি বাজি, কবরটা হলো মুসলমানের জন্য, কবরটা হলো যারা ইমানদার তাদের জন্য। তো তুমি তো ইমানই রাখছো না, তো তোমার কবর কি হবে? ওই ওগুলা বাদ দে, কবর দিতে হবে। আর একটা মৌলভী সাহেব কইছে, আর একটা কথা বলবো আপনাকে। যে কি? আর আপনার কাফনে যদি পুরাতন খোল গালা দিয়ে দিলে আপনার হবে? বলছে কেন, আমার টাকা পয়সা কি কমে গেছে যে কাপড় কিনতে পারবে না হার বেটারা? অ্যাকাউন্টটা দেখো গা কত টাকা আছে, মগজ ঘুরে যাবে। তুমি একশো টাকা মিটারের কাপড় কেন দেখাচ্ছ, আমি হাজার টাকা মিটারের কাপড়ে কাফন পরে আমি কবরে যেতে পারবো? এ কাফন কি করবেন আপনি? শিয়াল কুকুর মরে গেলে কেউ কাফন দেয়? কইছি কেন, তো আমি কি শিয়াল কুকুর নাকি? কইছে আল্লাহ রে আল্লাহ রে, যে মানুষটার কান কান থাকার পরেও কাজ করে না, যে মানুষটার চোখ থাকার পরেও কাজ করে না, যে মানুষটার বিবেক থাকার পরেও বিবেকে বুঝে না, ওকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জানোয়ার। আর তারপরে আবার বলেছেন জানোয়ার নয় রে, জানোয়ার নয় রে, জানোয়ার থেকে আরও নিকৃষ্ট জাত হলো এটাই। একে জানোয়ার বলাটাও ভুল হবে। কাজে তোমার মতো মানুষ যদি কোরআন না মানো, হাদিস না মানো, তাহলে তোমার ইমানের কিছুই নেই, অতএব তোমাকে কাফন দেওয়ানোটা চলবে না। তখন টেঁড়া এক হয়েছে যেই আবার নমাজ টমাজ পড়ি না, তার লেগে তোরা ওগুলো কেন করবি? আল্লাহ তাআলা মাফ করে দিবে, তোরা তোর কাজ করবি, আমরা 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 কাজ করে যাচ্ছি। মানে মরবার বেলা ঠিক গোসল চাইছে, মরবার বেলা কাফন চাইছে, মরবার বেলা মাইকে এলান চাইছে, আর মরবার বেলা ফের বলছে মাওলানা মানজারকে দিয়ে নমাজটা পড়াবি আমার জানাজার, সবই চাইছে। আর কথা বলছে কেমন, তো কথা শুনতে গেলে গায়ে জ্বর চলে আসবে, টেঁড়া টেঁড়া কথা। হ্যাঁ, একটা মেয়ে ছেলে যে কইছে যে তিন দিন থেকে খাইনি, দুটা টাকা দাও তো ভাই। ওদের খুব কোথাকার, উল্টা কথা কেন বলিস? তিন দিন থেকে খাইনি তো দুটা টাকা কেন চাইছিস? দু টাকাতে খানা হবে? বল যে বিশটা টাকা দাও, তিরিশটা টাকা দাও। না না, আমাকে তুমি দুটা টাকাই দাও, আমি তিন দিন থেকে খাইনি কো। সেই লোকেরা বুঝতে পারে না ওর কথা। যে আরে মোটা ভজন মেয়ে, তিন দিন থেকে খাওনি তো দু টাকা কেন চাইছো? তো বলছে তোমরাই বুঝতে পারোনি, দু টাকাই দাও আমাকে। তো দু টাকাতে কি করবা তুমি? বলছে ধুলিয়ান স্টেশনে একটা মেশিন রাখা আছে, কয়েনটা যদি ঘুরবো তো পট করে এখানটা টিকিট বেরিয়ে আসবে, তোমার ওজন সাতান্ন কেজি। তো তিন দিন থেকে যে খাইনি তো কতখানি ওজন কমলো এটা দেখবো, ওই লেগে দু টাকা চাহাচ্ছি।
ওর বুদ্ধি কি কম? ওকে প্যাটেল লেগে চাইছে, আক্কেল ঠিক আছে ওর। এই যে নমাজ পড়বে না আর মাওলানার কথা শুনবে না, ওর আক্কেল গিয়ে বিগড়ে গেছে? বিগড়ে নি, ওকে শয়তান পরিচালিত করছে গুমরাহির পথে, ভালো হয়ে মরিস না। কিন্তু জানে না যে এই কথাটা বলতে গেলে কত দূর সাংঘাতিক, আমার ইমানের পারদ নিচে নামবে। আম্মার বিন ইয়াসেরের মতো লোক, বাপ বেটা মা, মার নাম সুমাইয়া, বাপের নাম ইয়া ইয়াসির, আর বেটার নাম আম্মার। তিন বাপ বেটা, একবারে গরিব, একেবারে দুঃখী, একেবারে অভাবী সংসারের তিনজন লোক। ইসলামের প্রারম্ভিক কালে এরা তিনজনই ইমান আনলো। মার সামনে বেটাকে পিটে, তখন মা খালি আহা রে মা মারিস না বাজি রে, আমার ধনকে মারিস না, ঠেলা লাগছে। ওই হ্যাঁ, তো তোর বেটাকে বল ও যেন কাল থেকে আর নবীর পাশে পাশে না ঘুরে। কইছে ওইটা বলতে পারবো না। ওর স্বামীকে পিটে, স্বামীকে যখন লাগে আর খুব তিড়িং তিড়িং করে কুদে, তখন ওর স্ত্রী বলে মারিও না বাবারে, মারিও না বাবারে। কইছে কি কষ্ট লাগছে? বলে হ্যাঁ। তোকে বলো যে নবীর কাছে যেন না যায় আর এই কথাগুলো যেন না বলে বেড়াই। এটা শুনবে না। একবার মাকে মারে, একবার বাপকে মারে, একবার বেটাকে মারে, আর এদেরকে কবলাবার চেষ্টা করে। এই পিটন চলতে থাকবে, এ কাজ বন্ধ না করা পর্যন্ত পিটন চলতে থাকবে, ছাড়বি না ছাড়বি না এই কাজ। শেষ পর্যন্ত আল্লাহ মাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের দরজাকে উঁচা করে। সুমাইয়ার মতো বেটি ছেলেটাকে দিনের বেলাতে আবু লাহাব, কত বড় নালায়েক ইনসান ছিল সে, যে হাজারটা মানুষের চোখের সামনে তার সরম গাহের ভেতরে বড় বল্লম বড় তরবারি এমনি করে ঢুকিয়ে দিয়েছিল। ব্লিডিং হয়ে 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 বেচারি মরে গেল। ইসলামের ইতিহাসের প্রথম শহীদ তিনি হলেন সুমাইয়া। আর তারপরে এই বেচারি ইয়াসিরকে মেরে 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 একেও কিন্তু মেরে শেষ করে দিল। বেঁচে থাকলো এই বেটাটা আম্মার। একে মারে তো কম করে মারে, ওরা ওরাই বলে বেশি করে মারিস না, আর মা তো মরে গেছে, আর বাপ তো মরে গেছে, মরে যদি যায় এ ছেলেটাও তাহলে আমাদের লাভ হবে না, আমাদের লস হবে। কেন যে সুমাইয়া ইমানের হালাতে মরেছে, আমাদের বাপ দাদার ধর্মের উপরে মরে নাই, কাজে লস হয়েছে। ইয়াসির মরে গেছে, তার নিজের বাপের ধর্মে মরে নাই, নবী মুহাম্মাদের ধর্মের উপরে মরেছে, কাজে আমাদের লস হয়েছে। আর এই ছেলেটাকে যদি মারো বেশি করে, আর এও যদি মরে যায় তাহলে আমাদের লস হবে। কি লস হবে? যে ছেলেটা আমাদের বাপের ধর্মে মরবে না, নবী মুহাম্মাদের বিশ্বাসের উপরে মরবে, তাহলে বেশি করে মারিও না যাতে মরে না যায়।
কম করে মারো, বেশি বেশি করে চালাকি করে করে পিটো। চালাকি করে পিটতে গেলে হবে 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 হবে, একদিন না একদিন সোজা পথে চলে আসবে। আর আসার পরে আমাদের ধর্মটাকে কবুল করবে আর নবীর ধর্মকে ছেড়েই বসবে। মারে মারে দশ লাঠি করে মারে, মার খাই চুপচাপ থেকে যাই, মার খাই চুপচাপ থেকে যাই। কোনো ইবলিশ শয়তান একে বুদ্ধি দিল এক ওই লোকগুলোকে যে একটা কাজ কর, এই বুদ্ধি করতে গেলে একে কাবু করা যাবে, তাছাড়া কাবু করা যাবে না। কি ওই যে আগামীকালকে একে ধর, আর ধরার পরে তিন চারজন লোক একসাথে বেঁত হাতে কর, আর বেঁত হাতে করার পরে ওকে কবলাবি। কি বলে কবলাবি? এই বল মোহাম্মদ অত্যন্ত বাজে মানুষ, বল। মুখকে চুপচাপ ধরে আছে। আর সপা সপ সপা সপ একসাথে চারজন পাঁচজনের চার পাঁচ কোড়া পড়ে যায়। দিয়ে বলে এই বল, নবী মোহাম্মদের মতো নিকৃষ্ট মানুষ আল্লাহর দুনিয়াতে আর কেউ নাই, বল। বলে না, মারে গাল দেয়, মারে গাল দেয়। আর একটা স্লোগান তুললো, কি বলে? বল, লাতকে যারা মানে তারা কামিয়াব, যারা উজ্জাকে মানে তারা কামিয়াব, যারা হোবলকে বড় খোদা বলে মানে তারা কামিয়াব। আমাদের বাপ দাদা বংশ হোবলকে মেনে কবরে গেছে, এরা সব কামিয়াব। কাজে বল হোবল খুব ভালো খোদা, বল লাত হলো ভালো খোদা, বল উজ্জা হলো ভালো খোদা। ভালো বল, ভালো বল। তো মায়ের পড়তে গেলে কে সোজা হবে না? কত মায়ের খাবো, কত মায়ের খাবো। বুদ্ধি আটালো যে আল্লাহজি কোনো রকমের কৌশল করে যদি বাঁচতে পারতাম। কি বুদ্ধি করব? শেষ পর্যন্ত বেঁতের বাড়ি সইতে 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 যখন অসহনীয় হয়ে গেল, তখন শেষের বেলায় বলে বসলো, শুনো রে, যা তোমরা বলবে তাই আমি বলবো, আর আমাকে মারিও না। কি বলতে হবে? বলে দাও, হোবল আমাদের খোদা ভালো। বলছে হ্যাঁ ভালো। লাত আমাদের খোদা ভালো। বলছে হ্যাঁ ভালো। উজ্জা আমাদের খোদা অত্যন্ত ভালো। বলে হ্যাঁ ভালো। নবী মোহাম্মদ বাজে লোক। বলছে নবী মোহাম্মদ বাজে লোক। নবীকে আমি ঘৃণা করি। বলছে হ্যাঁ নবীকে আমি ঘৃণা করি। ছাড়, হ্যাঁ ছাড় দাও, যাও বাড়ি যাও। নবীকে ঘৃণা করো, লাত উজ্জা হোবল মানাতকে তুমি মানো, যাও বাড়ি যাও।
সারাটা দিন গায়ের ব্যথা, পড়ে আছে ঘরের কোনাতে, আর ওই পড়ে থাকা অবস্থাতে একা একাই বলছে, আল্লাহ দুটো জ্বালা আমার গায়ে। কি? একটা জ্বালা হলো মারের জ্বালা, হাত ব্যথা করছে, পা ব্যথা করছে, শরীরটা ব্যথা করছে, এই এক জ্বালা। আর আর একটা জ্বালা হলো অন্তরের জ্বালা, আমার অন্তরের ভেতরে ইমান আছে না নাই? ইমান যদি থাকে তো ভালো ভালো, আর ইমান যদি না থাকে তাহলে কোন জ্বালা হলো? যদি ইমান চলে যায় তো কেন বাপ মরলো, কেন আমার মা মরে গেল মার খেতে খেতে, কিসের জন্য আমি আজকে এক মাস ধরে মার খাচ্ছি? আমার উচিত ছিল এক মাস আগে এদের কথা মেনে নেওয়া। নিশ্চয়ই আমার ইমান সর্বনাশ হয়ে গেছে, এটাও একটা জ্বালা। দুই রকমের দুশ্চিন্তাকে মাথায় নিয়ে একদিন পরে লুকিয়ে লুকিয়ে হাঁটতে হাঁটতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এসেই জুয়ান ছেলে হড়মড় করে একবারেতে ফুফরে কান্না করে আওয়াজ করে রসুলের কাছে বসে গেছে লাড়ু সাড়ু হয়ে। আর যাওয়ার পরে বলছে, বেকার হয়ে গেল রসুল, বেকার হয়ে গেল, হালাকতো হালাকতো হালাকতো, আমি বরবাদ হয়ে গেলাম, আমার দুনিয়া বেকার হয়ে গেল, আমার আখেরাত বরবাদ হয়ে গেল। নবীজি বলছেন, আম্মার কাঁদছো কিসের জন্য, এত ছটফট করছো কিসের জন্য? বলছেন, নবীজি আমি যে জিনিসটার জন্য এতগুলো মার খেলাম সে জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে, আমার ইমান বরবাদ হয়ে গেছে, আমার ইমান ছাই হয়ে গেছে। কি হয়েছে রে বাবা? তো বলছে, ইন্নাহুম তারাকুনি হায়সো কুলতো আনকা কাজা ওয়া কাজা, ওরা আমাকে ছাড়েনি যতক্ষণ পর্যন্ত আপনার বিরুদ্ধে এই এই কথা আমি না বলেছি, আর যতক্ষণ পর্যন্ত ওদের খোদার আমি সুনাম না গেয়েছি ততক্ষণ পর্যন্ত ওরা আমাকে ছাড়েনি। আমি আপনাকে গাল দিয়েছি, আপনি আমি আপনাকে মন্দ বলেছি, আমি ওদের খোদার তারিফ করেছি, প্রশংসা করেছি। তো যদি লাত আর হুবলের আমি প্রশংসা করি তো আমার ইমান কোথায়? আমি যদি আমার নাবিকে ঘেন্না করে থাকি তাহলে আমার ইমান কোথায়? রসুল ওকে মিঠা ভাষাতে জিজ্ঞেস করে বলছেন, কায়ফা ওয়াজাদ্দা কালবাকা, ওরা যখন তোমাকে এই কথা বলতে বাউন্ড করলো আর তুমি মুখ দিয়ে কথাগুলো বলে দিলে, তো মুখে তো বললে বললে, তোমার অন্তরের খবরটা কি আমাকে জানাও। তোমার অন্তর কি আমাকে গাল দিতে বলছে? তোমার অন্তর কি তাদের খোদাগুলোর প্রশংসা করতে বলছে? বলছে জি না, জি না, ও কালবি মুতমাইন্নুন বিল ইমানি, আমার অন্তরের ভেতরে ইমান বলিষ্ঠ হয়ে আছে। আমি একবার নবী মুহাম্মদকে একটা শব্দ বলতে পারবো না, আমি একবার তাদের খোদাকে ভালো বলে সাক্ষী দিতে পারবো না, কিন্তু মারের ভয়ে মারের ডরে আমি এ কাজ করেছি। আল্লাহ পাকের রাসূল, আমার অন্তর কিন্তু ক্লিয়ার আছে, পরিষ্কার আছে।
রাসূল বলছেন হিকমত শিখালাও, বুদ্ধিতে মানুষকে খেতে দেয়, আর বুদ্ধিতে মানুষকে ইজ্জত দেয়। আর বুদ্ধি যদি কুবুদ্ধি হয়ে যায় তো কোটি টাকার মালিক আট দিনে পথের ভিখারি হয়ে যায়। বুদ্ধি শিখালাও, তোমাকে বুদ্ধি বলে দিচ্ছি, বুদ্ধিতে কামাই হয়। অনেকদিন আগে কাকে বলছিলাম, হাসতে হাসতে বলেছিলাম, একটা মানুষ কোনো ব্যবসা করতে পারে না, তো ছিপে আগালে বনশি লাগিয়ে কেঁচেকে গেঁথে দিয়েছে, দিয়ে একদম চালু রাস্তার কিনারাতে চেয়ার পেড়ে বসে ছিপ ফেলে দিয়ে বসে আছে, রাস্তাতে ছিপ ফেলে বসে আছে। কেউ যদি একটা লোক যাচ্ছে তখন বলছে, এই এই ওদিক দিয়ে হাঁটো, ওদিক দিয়ে, এই ওদিক দিয়ে হাঁটো, ওদিক দিয়ে হাঁটো, তো দেখ কী আছে যে কী আছে, তো দেখতে পাবো না যে ছিপ ফেলা আছে। তখন লোকটা এমনি এমনি করে দেখার বলে, কি ব্যাপার যে, কি ব্যাপার ছিপ ফেলা আছে? তো যেই দেখে ও তখন বলে যে এর মগজের মিটার একটু হিলা টিলা গেছে হয়তো, হাঁটা পাগলা আছে, চলে যায়। চায়ের দোকানে গিয়ে চা খাচ্ছে, ই এলো, ওদিক দিয়ে একটু হাঁটিও ভাই, ওদিক দিয়ে একটু হাঁটিও, ওদিক দিয়ে। কেন যে দেখতে পাও না যে ছিপ ফেলে দিয়েছে যে। ও দেখে, আর দেখার পরে বলে ডাঙা জমিতে ছিপ ফেলেছো মাছ ধরার জন্য, নিশ্চয় তোমার মগজ গোলমাল হয়েছে। ও চলে যায়। কোনো একটা লোক যাওয়ার কালে যখন দেখে যে ছিপ ফেলা আছে ডাঙাতে, ও থামতে না পারে, তখন ওর পিছন দিক দিয়ে ঘুরে এসে পার্শ্বে বসে কইছে, হাজি ভাই মাছ পাও? বলছে একটা করে হয় মাঝে সাঝে, রোজ হয় না, ওই একটাতে হার কাজ হয়ে যায়। তো বলছে তাই নাকি? জি। তো বলছে আমাকে বিদ্যাটা শিখিয়ে দিবে না যে? বিদ্যা কি লুকাবার জিনিস, তোকে শিখিয়ে দিব। তো কয় টাকা লাগবে? তো সকালে ভোরে বেরিয়েছে বিশটা টাকা নিয়ে চা খাইতে, কইছে তিরিশ টাকা লাগবে। কইছে তিরিশ নাই জি ভাই, বিশ টাকা আছে। তো দশ টাকা কাল দিয়ে দিস, বিশ টাকা দে। বিশটা টাকা নিয়েছে, পকেটে ভরে নিয়েছে। নেওয়ার পরে ওকে ওইখানে বলছে যে দু মিনিট চোখ বন্ধ করে খাড়ে থাক। দু মিনিট চোখ বন্ধ করে খাড়ে আছে, তৎক্ষণে ছিপটাকে সাইটে নিয়ে এক দৌড়ে বাড়ির ভিতরে যে ঢুকে গেছে। আবার দু মিনিট পরে যদি চোখ খুলে দেখছে তো মানুষটা নেই। হ্যাঁ শালা গেল কোনটা, গেল কোনটা, এই বাড়িরই লোক আছে। হাজি এই বাড়িতে একটা লোক ঢুকলো ছিপ হাতে করে, এই বাড়িতে লোক ঢুকলো ছিপ হাতে করে, তো বালতি হাতে করে ওর বাড়ি ওয়ালি বাহির হয়ে বলছে যে হ্যাঁ গেল তো, আমার মানুষটা তো গেল। বলছে ও বাহির করে নিয়ে এসো ওকে। বলছে কেন ওকে বাহির করে আনবো, কী হয়েছে তোমার, কী হয়েছে তোমার, ডাকো না আমাকে। বাহির হয়ে যদি এলো তো বলছে শালা তুমি এমনি করে ঠকলে কিসের লেগে? তো কইছে আমি মাছ মারি না, তোর মতন বোকা গালাকে শিকার করি দিনে একটা করে।
সুখাতে মাছ হয় রে বোকা, তুই এখন যতই ফেতনা করগা টাকা পাবি না আর। কেন আমি এক কথাই বলবো, আমি তো বাড়তেই ছিল না। তো কুবুদ্ধিতেও রুজি আসে আর ভালো বুদ্ধিতে কামিয়াবি আসে। তো বুদ্ধি মানুষকে শিখে রাখতে হয়। রসুল বলছেন বুদ্ধি হলো এই, তুই যখন বললি যে আমার অন্তর পরিষ্কার আছে, অন্তরে আমার ঝামেলা নেই, তো আল্লাহর কোরআনও এ কথাটা বলে দিয়েছে, ওয়া কালবহু মুতমাইন্নুন বিল ঈমান। তোমার উপরে জোর জবরদস্তি করে এখন যে যেটা বলে নিবে তাই বলো। তো মাইকে মুখ লাগিয়ে তো কহা যাবে না। কিছু কিছু লোক উত্তরপ্রদেশে মায়ের খেয়েছে, অকথ্য মার খেয়েছে। কেন? ওকে বলেছে যে বল জয় শ্রীরাম, ও টুপি লাগিয়ে আছে, আমি কেমন করে বলবো এই কথাটা, এটা কথা বলতে গেলে আমার ধর্ম চলে যাবে। আমি বলছি না রেখা পা, অন্তর যদি ঠিক থাকে আর মুখ দিয়ে যদি কুফুরির কথা বেরিয়ে যায়, তোমার ইমান বরবাদ হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন অন্তর যদি পরিষ্কার থাকে আর তোমাকে কেউ বাধ্য করে দেয় কুফরের কথা বলতে, তো মজবুর হয়ে বলে দিবে, তোমার ইমান নষ্ট হবে না। এটা সহি হাদিসের কথা, এটা পরিষ্কার কথা বললাম। এই জন্য যদি ট্যাক্সি ঘেরে নেয় আপনার কোনো বিদেশে, আর যদি চেক বাহির করে দেয়, দিয়া বলে এই টাকা দাও, কিসের টাকা? তোমার পূজার টাকা। পূজা পূজা ওগুলো প্রশ্ন করতে যেতে হবে না। ইজ্জতটাকে বাঁচাবার জন্য, আপনার কাঁচ যেন ভেঙে না দেয় তার জন্য, আপনার জামার কলার কেউ যেন না ধরে নেয় তার জন্য, আপনি মনের ভেতরে ঘৃণাকে পুষে রেখে পকেট থেকে দশটা টাকা দিয়ে দেন, চেকখানা ওর হাত থেকে নিয়ে নেন, নিয়ে রাস্তাটাকে পরিষ্কার করেন। আপনার মনে কি খুশি আছে? খুশি নেই। টাকাটা দিলেন আনন্দে না ঘৃণা করে? ঘৃণা করে। ঘৃণা করে ফেতনা থেকে যদি বাঁচার জন্য আপনি কাউকে টাকা দিয়ে দেন, এরকম চাঁদা পূজার, আপনার এক নয়া পয়সা গুনাহ হবে না। রসুল বলছেন আয়েদ লাও আদু, ও আমার সাথী আম্মার, তোমাকে এরপর থেকে যদি আবার মারে, আর মারার আগে যদি বলে মুহাম্মদকে গালি দাও, তুমি যদি গালি দিয়ে দাও, তাদের খোদার যদি প্রশংসা করে দাও, আর আমার আমার তোমার খোদাকে যদি প্রশংসা না করে দাও, তাহলে আই দিলাও আদু, ওরা যদি আবার বলতে বলে তো আবার বলে দেবে, ওরা আবার যদি তোমাকে ধরে।